আরে বাবা রে, তুমি আমার সাথে এরকম করতে কি লাগে? হ্যাঁ, সমস্যা কি?
সমস্যা কি তুমি জানো না?
না।
আরে আজকে আমাকে হাসপাতালে যাওয়ার কথা ছিল না?
আরে বাবা, হাসপাতালে কি নিয়ে যায়? আচ্ছা কি ব্যাপার, হাসপাতালে কি কেউ ভর্তি হয়েছে নাকি?
আরে না, হাসপাতাল ভর্তি থাকবো গেলে গিয়া।
তাহলে কি? তাহলে?
আমাদের কথা ছিল যখন আমাদের বাচ্চার বয়স 3 মাস হইব তখন আবার মেডিকেল যাবো চেক আপ করতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কার বাচ্চা?
তোমার আর আমার বাচ্চা।
হ্যাঁ আচ্ছা, কখন হলো? কোন জায়গায় হলো? কখন কিভাবে হলো? আমি তো কিছু পেলাম না।
আরে আরে হয় নাই তো, মাত্র 3 মাস, মাত্র 3 মাস হইব, সামনে হইব।
ও আচ্ছা, সামনে হইব?
হ্যাঁ সামনে হইব।
আচ্ছা হইলো হইলো। আচ্ছা তাহলে এখন আমি কি করতাম?
তুমি কি করবে কিছুই মনে নাই? এতক্ষণ যে এতগুলো কথা বললাম সবাই কি ভুলে গেছো?
আরে বাবা রে, আমার তো মনে নাই, মানে মামা মনে কি ব্যাপার একটু খোলাসা করি আবার বলো তো, রিপিট করি।
আবার আবার রিপিট করবো, আবার তুমি ভুলে যাবা, আবার রিপিট করতে কইবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আবার।
মেডিকেলে যামু চেক আপ করতে,
হ্যাঁ, কার?
আবার ভুলে গেছে, আবার ভুলে গেছে।
আরে বাবা বলবা তো কার চেক আপ করতে যাবা?
আমার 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 আমার
কেন, তোমার কি হয়েছে? হুম, আর তুমি তো ঠিক আছো, কি বলছি?
ভুলে গেছে, আবার ভুলে গেছে। প্রতিটা সেকেন্ডে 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 ভুলে যায়।
আরে বাবা তুমি বারবার বলতেছো মেডিকেলে মেডিকেলে, আমি তো বলছি মেডিকেলে যাবো, কিন্তু কিল্লাই যাবো এটা আমাকে খোলাচি করে বলবা না।
আল্লাহ গো, একটা মন দিছিলা, বুড়া মেনকে লিখে দিছিলা, মনটা মধ্যে কেলে গেছে, কেলে কিছু কিছু মনে থাকে না, কেলে মনটা প্যারাক দিয়ে গাতাই তুই।
কি যে? আচ্ছা আল্লাহ কি এখানে? আর বাবা আমি কি জানি তুমি উপরের দিকে চাইছো আগে কোথায়
চলো আবার কই কোথায়? মেডিকেলে মেডিকেলে মেডিকেলে।
মেডিকেলে?
হ্যাঁ
আমার সব ঠিক আছে, আমার ঠিক আছে, আমি একদম 100%। আমার না ভালো লাগে না, আমি এখানে যাইতাম তাই না। তুমি কি আর কোনায়?
দেখা, চলো। তোমার কেমনে মনে থাকে না আমি দেখাই দিছি।
হুম
আগে মেডিকেলে যাই, চেক আপটা কইরা আসি, তারপর তোমার মজাটা দেখামু।
হুম
তোমার মনে কেমনে থাকে না, কেমনে তুমি ভুলে যাও, ওটা সাথে আমি বাই করবো।
হুম,
চলো
যা চেক আপ, কিসের চেক আপ?
চল চল বানর, চল চল চল।
হু হু হু, তো বিগ প্রবলেম কি?
কিসে মানে?
মানে আমার তো সকাল আগার কথা, আমি তো সকাল আগে না বলে গেছি, কিন্তু
হ্যাঁ ভুলে তো যাইবা, তোমার ভোলা মন।
আমাকে এখন আগা দিচ্ছে, এখন আগ মুখ কোনায় আগ মুখ একটু বলি দাও আমাকে। ও হুম, কোনায়?
এখানে এখানে কেন? ভিতরে যাও, ভিতরে ভিতরে যাও।
আচ্ছা এখানে পানি আছে, পানি।
হ্যাঁ পানির ব্যবস্থা আমি করছি, তুমি আগে ঢুকো।
আচ্ছা পানি, পানি ব্যবস্থা তো যা।
হ্যাঁ আমি করতেছি।
আচ্ছা আরে পানি আগে দি ফেলো, নাহলে আমি ছাড়ি দিব। দি ফেলো, দি ফেলো, দি ফেলো।
আপাতত এটা লয়ে যাও। এই দেখো না, এটা কিন্তু ব্যবহার করে আবার ভুলে যাও না।
হ্যাঁ এটাতে কি করতাম?
মুস্পা
হ্যাঁ কি মুছতাম না, মুছমা কি দিয়ে? এটা ফাতা ফাতা দিয়ে কি মুছো?
তুমি
আমি শ্বাস শ্বাস করে আসি।
হ্যাঁ যাও যাও যাও, মনে থাকে যেন, আবার ভুলে যাও না। কি ভোলা মনের সাথে সংসার করতেছি আমি।
হ্যাঁ আচ্ছা, মার দি মার দি। হ্যাঁ হ্যাঁ ওরে শান্তি রে শান্তি, কখন যে মামা চলিয়েছে ঠের পাই না। কাম শেষ। কি ব্যাপার, আমি তো আজই লেদা তো ভরছে, কিন্তু ফরছেটা কোনায়? সেটা এখানে নাই, গেল কোনায়? হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি, আমার যে লাদা বাইরিব এ আবার বোধহয় এটা বলি গেছে কই। ওকে না প্রবলেম, আমি তো হালকা হয়ে গেছি। যাই বউকে একটু নিউজটা দি পেলি। বউ
এটা তো হাতে কে?
হ্যাঁ মানে বলছো না, মানে আগা বাইলো ওটা পরিষ্কার করুন, আগাই তো পারে।
তোমার না কইছে এটা পুষ্পার লেগিয়া।
হ্যাঁ বলছো তো, কিন্তু আগাতে পারে না। কি ঠিক আছে? হুম, কি বাবা কি বাবা তুমি এরকম করে কেন? হ্যাঁ
শেষ শেষ।
ও মানে আমার জিনিস বাড়িছে বুঝছো নি, লঙ্গি তাড়াহুড়া করে গুছা করছি, কিন্তু আমার নিচে যে আন্ডার অয়েল আছিল এটা খেয়াল করতাম হারি না, মাল সামানা যা ফরাত সব ওটার ভিতরে হয়ে গেছে।
এই তোর যে আন্ডার প্যান্টটা খুলতে হয় তুই এটাও ভুলে যাস। চল মেডিকেল।
হ্যাঁ ভুলে গেছি। কোনায়? ও হ্যাঁ মেডিকেল, বাচ্চা বাচ্চা, হ্যাঁ বাচ্চা তো।
না না না, কোনো বাচ্চা চেক আপ করার জন্য মেডিকেল যাবো না, আমি চেক আপ করতে যাবো তোর মনের। আমার এখন সন্দেহ হইতেছে তুই যে মন ভুলা, তুই জানি কবে আমারে মা বলে ডাকে ফালাস বউ বাদ দিয়া।
হ্যাঁ ব্যাপারটা একদম বুঝে গেছি, একদম ক্লিয়ার। কিন্তু বউ আমরা কি বিষয়ে কথা বলতেছিলাম একটু খোলাসা করে বলো তো।
খোলাসা কইরা তুই ল, তোর আমি খোলাসা করে কম আজকে। চল চল।
আচ্ছা।